আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, আশা করি সবাই ভালো আছেন। তো একটু আগে একটা ভিডিও দেখলাম যে একজনে বলতেছে সৌদি আরব যাওয়া থেকে দেশে ভিক্ষা কইরা খাওয়া ভালো। আসলে এমন একটা পরিস্থিতি এখন বর্তমানে আসলে আসলে খুব খারাপ। এটা কেউ দেশে থাকা পর্যন্ত কেউ বুঝে না, এখানে আসার পরই বুঝে কি অবস্থা, কেন আসলাম, কি করলাম, ঠিক আছে? তো আপনারা আসবেন সেটা আমি মানা করব না, আসেন সমস্যা নাই, কিন্তু যাচাই বাছাই ভালো করে। এখন আর আগের দিন নাই ভাই, কারণ এখন যদি আপনি ওই যে সৌদি আসার পরে এখানে আসার পরে কাজ খুঁজে নেবেন বা দালাল আপনার কাজ খুঁজে দিব বা আপনি একটা পার্মানেন্ট কাজ পাইবেন, এটা কিন্তু খুব একটা ডিফিকাল্ট ব্যাপার হয়ে গেছে গা এখন, ঠিক আছে? তো এর জন্যই হয়তো ওই ভাইটা বলছে যে দেশে সৌদি আরব যাওয়া থেকে দেশে ভিক্ষা করে খাওয়া ভালো। এটা 100% সত্যি। বর্তমানে অবস্থা এতটা খারাপ, সেটা আপনি আমি দেশে থাকা অবস্থায় আমরা কেউ বুঝি না, এখানে আসার পরেই সবাই বুঝতে পারে যে আসলে এই অবস্থা খুবই খারাপ।